আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা বরিশাল বোর্ডের এই সৃজনশীলটা আজকে দেখানো হচ্ছে তোমাদের, যারা 25 সালে পরীক্ষা দিবে প্লাস পরবর্তীতে যারা পরীক্ষার্থী আছে সবার জন্য গুরুত্বপূর্ণ থাকে সবসময় বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো, কারণ এইগুলো নিয়েই কিন্তু তোমাদের মানে এই ধরনের সৃজনশীলই তোমাদের বোর্ড পরীক্ষায় আসে, এই জন্য এগুলাকে সবসময় গুরুত্ব দেওয়া হয়। তো দেখো, এটা হচ্ছে সেট ও ফাংশন, সেই অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন। সেট ও ফাংশন। তো এখানে দেখো যে আমরা আসলে ক নম্বরটা আগে করে নিই, তারপর উদ্দীপক লক্ষ্য করি। ক নম্বর আছে যদি x plus Y সমান 6, আর x plus Y মানে এটা হচ্ছে ক্রমজোড়, ক্রমজোড়ের একটা সমাধান নির্ণয়। আমরা তাহলে এখানে আমরা লিখে নেব ক নম্বর ক্রমজোড়ের সূত্র অনুসারে, এই কথাটা লিখবো, সূত্রটা আমি বুঝিয়ে দিচ্ছি। ক্রমজোড়ের সূত্রানুসারে, এই সূত্রটা কি দেখো, সমাধান নির্ণয় অনেকেই জানো, মিস্টেক করে ফেলো কোথায় যে সূত্রগুলো এখানে যেমন আছে যে x plus, এখানে দুইটা অংশ আছে দেখো x plus Y, এখানে x minus Y আছে, পরে এর সঙ্গে 6, এর সঙ্গে 0। তো ক্রমজোড়ের যে সূত্র আমরা এই সমাধান নির্ণয় করতে গেলে এখানে এই যে প্রথম অংশ থাকবে, এখানে শুধু x থাকতে পারে, x plus y, x minus y ও থাকতে পারে, এখানে অন্য সংখ্যাও থাকতে পারে। তো এখানে যে অংশ থাকবে এর প্রথম অংশটা আমরা নিব, সেটা সমান, অর্থাৎ এখানে আমরা নিব x plus Y সমান 0। এটা হচ্ছে সমীকরণ 1। আমি আবারও বলছি, ক্রমজোড়ের সূত্র হচ্ছে আমাদের প্রথম অংশের প্রথম রাশিটা নিব এবং দ্বিতীয় অংশের প্রথমটা নিব। পরবর্তীতে আমরা প্রথম রাশির দ্বিতীয়টা নেব না, পরবর্তীতে আমরা দ্বিতীয় রাশির দ্বিতীয় অংশের আর কি আমরা দ্বিতীয় রাশিটা আগে নিব, তারপরে সমান সমান হবে এই প্রথম রাশির দ্বিতীয় অংশ। অর্থাৎ আমরা কি বলছি, x minus Y সমান 6। তার মানে এইটার সাথে দেখো এই 6 আসবে আর এটার সাথে গেল এই 0।
তাহলে এটা হচ্ছে সমীকরণ 2। তো আমরা যেহেতু এখানে একটা বিষয় লক্ষ্য করতে পারছি, সমাধানের সূত্র, সমাধানে আমাদের যে কাজগুলি করতে হয়, এক্স অথবা ওয়াই কে ভ্যানিশ করে দিয়ে একটা মান আনতে হয়। তো যেহেতু এখানে x plus y x minus y আছে, আমরা যোগ করলেই ওয়াই ওয়াই ভ্যানিশ করে দিতে পারছি, কেটে দিতে পারছি। তাই আমরা এইভাবে লিখব যে যোগ করে, কেউ যোগ করে কিংবা এখানে ব্র্যাকেটে প্লাস দিলেও হবে, যে আমরা কি করেছি, যোগ করেছি। যখনই যোগ করতেছি এক্স এক্স 2x আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, আর এখানে যোগ করলে হচ্ছে 6, বা এখানে দেখো 2x সমান যদি 6 হয়, x সমান 6 ভাগ 2, অর্থাৎ আমরা কেটে দিলে অতএব x সমান 3, x সমান 3। তো আমাদের বলেছে কি এক্স ওয়াই, ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে যে কোনো একটা সমীকরণে আমরা প্রথম সমীকরণে আমরা বসিয়ে দিই যে এক নং সমীকরণে, এক নং সমীকরণে ওয়াই না এক্স এর মান বের হয়েছে, তাই আমরা লিখব এক্স এর মান বসিয়ে। আমি আবারও বলছি, এখানে আমি অপনয়ন পদ্ধতিতে করেছি, কেউ যদি এটা প্রতিস্থাপন, বজ্রগুণন যারা জানে যে নিয়মে, তিনটা নিয়ম এর যে কোনো নিয়মে তোমরা করতে পারো, ঠিক আছে। তো এক নং সমীকরণে এক্স এর মান, অর্থাৎ এখানে কি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 0 আসছে। তো আমার এখন ওয়াই এর মান দরকার। দেখো ওয়াই সমান এই যে 0 মাইনাস এক্স হয়ে যায়, অতএব ওয়াই সমান দেখো এই 0 আর দরকার নাই, মাইনাস দিয়ে 0 থেকে যা বিয়োগ করব আমরা, এক্স এর মান হচ্ছে 3, 3 বসিয়ে দিলাম, ওয়াই সমান 3, অতএব এক্স ওয়াই সমান 3 মাইনাস 3। একেবারে কিন্তু সহজ অঙ্ক, না বোঝার কিছু নাই। এই সমীকরণ যারা বোঝো, এখানে শুধু সাজিয়ে নিতে হবে। অষ্টম শ্রেণী থেকে এই সমীকরণ তোমাদের মানে সমীকরণের একটা চ্যাপ্টারে কিন্তু ছিল, সেখানে সমীকরণ সম্পর্কে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তাহলে এখন আমরা খ নম্বরটা দেখি। খ নম্বর বলেছে প্রমাণ করো Function of P inverse 2 সমান সমান ফাংশন অফ পি স্কোয়ার। অর্থাৎ এই সময় আমাদের যে লক্ষ্যটা করতে হয়, আমরা এটা বাম পক্ষ লিখেও করতে পারি, এটা ডান পক্ষ, মানে বাম পক্ষ যে উত্তর হবে ডান পক্ষ সে উত্তর হলে কিন্তু মিলে যাবে। তো এখানে আমরা কি ফাংশন ওয়াই কিন্তু দেওয়া আছে, এই ফাংশন ওয়াই এর এই জায়গাটায় আমাদের এই মানটা বসাইতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমেই লিখে নিই খ নম্বরে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? ফাংশন অফ ওয়াই সমান 1 plus y square plus y power 4। আমরা একটা কাজ করব, এখান থেকে একটু কাজ কমিয়ে নেব। এই যে ভাগ ওয়াই স্কোয়ার দেওয়া আছে আমরা এইভাবে দিয়ে দিব ওয়াই স্কোয়ার। এই অঙ্কটা এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা অধিকাংশ বোর্ড পরীক্ষা, টেস্ট পরীক্ষায় এই অঙ্কটা এসে থাকে। এখানে শুধু চলকটা চেঞ্জ করে দেয়, ওয়াই আছে এক্স দিয়ে যায়, পি দিয়ে দিচ্ছে, এম দিয়ে দিচ্ছে, এই বিভিন্ন ধরনের, কিন্তু এটাই। তো আমরা এখন বাম পক্ষ দেখো, বাম পক্ষর কাজটা করি। বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে? এফ অর্থাৎ function of P inverse 2। আচ্ছা, এটা একটা কাজ করি, তো আমরা এটাকে সমান সমান a power of 1 by P inverse 2 অর্থাৎ 1 বাই পি স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তো এই মানটা এখন মানে ফাংশন এতই সহজ, তোমাদের শুধু বুঝতে হবে যে আমাদের যে উদ্দীপকে মেন ফাংশন দেওয়া আছে এর প্রত্যেকটা ওয়াই এর জায়গায় এখন 1 বাই পি স্কোয়ার আমরা বসিয়ে দেব, ঠিক আছে। এইটাই ফাংশনের কাজ, এটাই। তাহলে এখানে অতএব দিয়ে শুরু করি, আমরা যদি এটা আগে লিখে এটা দিতাম, এখানে মান বসিয়ে দিলেও হতো, সমস্যা নেই। তো আমরা ওইটা সরাসরি দেখো 1 প্লাস ওয়াই এর জায়গায় লিখবো 1 বাই পি স্কোয়ার, এটা হচ্ছে ওয়াই এর মান, কিন্তু ওয়াই এর উপরে স্কোয়ার আছে, এখানে সেই স্কোয়ার দিয়ে দিলাম। তারপরে কি আছে প্লাস ওয়াই এর জায়গায় কি লিখবো 1 বাই পি স্কোয়ার, আর এখানে পাওয়ার কত আছে 4। আচ্ছা, বাই এখানে ওয়াই অর্থাৎ 1 বাই পি স্কোয়ার, তার এই স্কোয়ারটা হচ্ছে এটা বসিয়ে দিলাম। তো দেখো এখানে আমরা কি করতেছি, 1 প্লাস আমরা ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান হয়, কিন্তু পির স্কোয়ার আছে, স্কোয়ারের সঙ্গে আবার স্কোয়ার করলে ফোর হয়ে যায়, ঠিক আছে। আমরা দুইবার পি স্কোয়ার গুণ করব, অর্থাৎ পি পাওয়ার ফোর হয়ে যাবে। এখানে পি পাওয়ার ফোর এমনি গুণ করলে কিন্তু আমাদের হচ্ছে যোগ হয়, ঠিক আছে, যোগ হইলেও ফোর হচ্ছে, কিন্তু যখন পাওয়ার থাকে পাওয়ার পাওয়ার কিন্তু গুণ হয়, এই বিষয়টা তোমরা লক্ষ্য রাখবে। এখানে যদি কিউব থাকতো তো আমরা এমনি যখন সচরাচর গুণ করি যে পি স্কোয়ার গুণন পি কিউব সমান পি পাওয়ার ফাইভ, কিন্তু যদি এটা পাওয়ারের উপর পাওয়ার থাকে তাহলে এটা সিক্স হয়ে যাবে, কারণ তিনবার পি স্কোয়ার গুণ হবে, আর তিনবার পি স্কোয়ার গুণ হওয়া মানে এই স্কোয়ারটা তিন দোকানে ছয় হয়ে আসবে। তাহলে এখানে কি হচ্ছে, আমরা পি পাওয়ার ফোর দিলাম, এখানে হচ্ছে ওয়ানের উপর যতই থাকুক না কেন সূচক, এর মান সবসময় ওয়ানই হয়। আর এখানে দেখো পি পাওয়ার এইট, আচ্ছা বাই এখানে দেখো ওয়ান বাই ওয়ান বাই এখানেও পি পাওয়ার ফোর। তো আমরা কি করব, এখান থেকে লাইনটা এখানে নিয়ে আসছি, এখানে হচ্ছে যেহেতু ভগ্নাংশ হিসাবে আছে, এখন যখনই কোনো অঙ্ক ভগ্নাংশ থাকে আমরা লসাগু গসাগু করি, ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে, আর গুণ ভাগ থাকলে কাটাকাটি করে গুণ করে দিয়ে দিই। তো এখানে যেহেতু যোগ আছে তাই আমরা এগুলো লসাগু করব। তো লসাগু করলে মান আসতেছে কত, এখানে যে পাওয়ারটা বড় থাকে আমরা লসাগু সেটাই নিই, তাহলে P to the power eight. তো দেখো এখন আমরা এর নিচে কিছু নাই, আমরা সচরাচর কি নিয়ম অনুযায়ী নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি একে ভাগ করি এটা হবে, এটা দিয়ে আবার উপরের ওয়ানকে গুণ করলে ওইটাই হবে। এত ঝামেলায় না গিয়ে আমরা সরাসরি লসাগুর সাথে এখানে যে সংখ্যাই থাকুক আমরা গুণ করে দিই। তাহলে ওয়ানের সঙ্গে পি পাওয়ার এইট যদি গুণ করি তো পি পাওয়ার এইটই হবে। আচ্ছা এই যে P to the power four, মানে এটা দিয়ে এটা ভাগ করব, ভাগ করলে কি দেখো এই ভাগগুলো কিন্তু মাইনাস হয়, মানে এখানে যদি 4 দিয়ে ভাগ করো এটা হয়ে যাবে কত 2, কিন্তু এগুলি সেভাবে ভাগ হবে না, কারণ হচ্ছে এই যেমন এই গুণটা করেছি পি স্কোয়ার আর পি কিউব গুণ করলে 5 হচ্ছে, যখন আমরা পি কিউব থেকে পি স্কোয়ার ভাগ করব তখন আবার এটা যেমন যোগ করা লাগতেছে সূচক, এখানে ভাগের ক্ষেত্রে সূচক হচ্ছে বিয়োগ হয়, এটা তোমরা জানো। তার মানে এটা হচ্ছে আমাদের কি হচ্ছে plus P four, আর এখানে দেখো ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, আর নিচের অংশে কি আছে 1 by P power four। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে এখন আমরা কি করব, ভাগ আছে, এটা হচ্ছে ভাগ, তো আমরা ভাগকে কি করব, গুণ করে দেব। অর্থাৎ এটা হবে P power 8 plus P four plus 1 by P power 8। আচ্ছা, এই যে ভাগটা গুণ দিলেই আমাদের রাশিটা কিন্তু উল্টিয়ে যায়, তাই P power 4 by 1। তো এটা যেহেতু গুণ হয়েছে আমরা কাটাকাটি করতে পারি। এটা যদি কাটাকাটি করি এখানে থাকবে পি পাওয়ার 4, অর্থাৎ এখানে যে রেজাল্ট আসলো P 8 plus P power 4 plus 1 by P power 4, এটা হচ্ছে বাম পক্ষ। এখন এখানে আমি ডান পক্ষ সমাধান করি। ডান পক্ষ সেই একই বিষয়, সরাসরি আমরা এই ফাংশনটা নিয়ে নিই। এই ফাংশনটার এখানে মান বসাই আমি ডান পক্ষ দিয়ে। মনে করো এখানে আমরা আগে এখন লিখবো যে ফাংশন অফ পি স্কোয়ার বসাবো এটার উপরে, এটা উঠাইনি 1 plus y square plus y power 4 by y square. তো এখানে হচ্ছে আমরা 1 ওয়াই এর জায়গায় এখন আমরা এই পি স্কোয়ার বসিয়ে দেব। তো ওয়াই এর জায়গায় কি পি স্কোয়ার, আর এ ওয়াই এর স্কোয়ারটা হচ্ছে এটা, ওয়াই এর মানে কিন্তু পি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, প্লাস এখানে হচ্ছে ওয়াই এর মান হচ্ছে পি স্কোয়ার আর এ পাওয়ার 4 বসিয়ে দেব। নিচেও দেখো পি স্কোয়ার আর এই স্কোয়ারটা এখানে বসিয়ে দেব। অর্থাৎ এখানে কি হলো 1 plus P power 4 plus P power 8 by P power 4। আমাদের কিন্তু দেখো এই বাম পক্ষের রাশির সাথে মিলে গিয়েছে, শুধু সাজিয়ে লিখতে হবে। তো এখান থেকে আমরা কি করব, আর আদর্শ রাশি হচ্ছে যেগুলো ঘাত অনুযায়ী সাজানো থাকে, ঘাত কি বড় থেকে ছোটগুলো আমরা সাজাবো। তো এখানে আছে কি পি পাওয়ার 8টা আগে দিয়ে দেব, প্লাস P power 8 P power 4 plus 1, আর এখানে পি পাওয়ার 4। এখানে কি বলেছে? প্রমাণ করো যে, যখন দেখানো হয়ে গেল আমরা এখানে প্রুফ লিখে দেব অথবা প্রমাণিত লিখে দেব, ঠিক আছে? এই ছিল খ নম্বর। ফাংশনের অঙ্কগুলো অনেকেই ভয় পায়, কিন্তু অঙ্কগুলো একেবারেই সহজ। এখন আমরা গ নম্বর দেখি। গ নম্বরের এই অঙ্ক ফাংশন, সেট অফ ফাংশনের অঙ্ক আসলে আসলে এই নিয়মের অঙ্কগুলোই বেশি আসে। এই গ নম্বরটা তো কমন, সেটের অঙ্ক আসলেই এই গ নম্বরের নিয়মে অঙ্ক থাকেই, দেখবা তোমরা এটা থাকে। আর একটা অঙ্ক আছে যে পি সির উপাদান সংখ্যা, এই ধরনের একটা অঙ্ক থাকে, এই কয়েকটা অঙ্ক সবচেয়ে বেশি আসে। তাহলে এখানে বলছে এস, এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং তার ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। যখনই তালিকা পদ্ধতি বলে তখনই এই যে এস, এখানে এই শর্তগুলো আমাকে বুঝতে হবে, তোমাদেরকে শর্ত বুঝতে হবে, আর শর্তগুলো একেবারে সহজ। বলেছে X Y such that X belongs to A, তার মানে এক্স হচ্ছে এর উপাদান, আবার Y belongs to A, YO এর উপাদান। আচ্ছা, এবং ওয়াই 2 মাইনাস এক্স, ওয়াই সমান 2 মাইনাস এক্স, আর এর মানটা দেওয়া আছে। তাহলে আমরা এটা লিখব যে দেওয়া আছে এ, এর মানটা আগে লিখে নিব, এ সমান 0 1 2 3, আর হচ্ছে X belongs to A, Y belongs to A, দুইটাই এ, এটাই দেওয়া আছে। এই শর্তটা লিখব আর শর্তটা এখানে লিখব। শর্ত হচ্ছে কি ওয়াই সমান 2 মাইনাস এক্স। তো এটা একেবারে সহজভাবে দেওয়া আছে, এখানে আর করার কিছুই নেই। যখনই বলবে তালিকা পদ্ধতি, দেখো এগুলো কিন্তু এখান থেকে লিখে নিয়েছি আমি, এর বাইরে কিছু না। কেউ যদি এটা এইভাবে লিখতে না পারো এইটুকু উঠাই দিবে। উঠাই দেওয়ার পরে যে কাজ হবে, যখনই তালিকা পদ্ধতি বলবে আমরা 1 2 3 4 এবং এক্স ওয়াই এর জন্য একটা টোটাল 5টা, এটা এক্স এটা ওয়াই, আর এখানে হবে চারটা, এই চারটা মান বসাবো। তো যেহেতু আমাদের ওয়াই সমান দেওয়া আছে তাই এক্সটা বসিয়ে নেব, যখন এক্স সমান থাকবে ওয়াই বসিয়ে নেব, ঠিক আছে। এই একটা বিষয় লক্ষ্য রাখবা, দেখা যাচ্ছে এক্স নাই, তুমি এক্স এর মান বের করে ফেলেছো, এক্স সমান এত, তখন ওয়াই বসিয়ে নিতে হবে, কিংবা ওয়াই এর মান যখন বসিয়ে নিবা তখন এক্স বসিয়ে নেব, এক্স ও এ ওয়াই ও এ, অর্থাৎ আমরা 1 0 1 2 3 এইভাবে লিখে নেব। লিখে নেওয়ার পর এখন এই শর্ত অনুযায়ী কাজ করব। ওয়াই হচ্ছে 2 মাইনাস এক্স, তাহলে এটা যদি 2 মাইনাস এক্স হয় তাহলে কি হচ্ছে তোমরা দেখো যে এই যে 2 থেকে কত বাদ যাচ্ছে 0, এক্স এর মান কত আছে 0, তাহলে 2 হচ্ছে। আবার এখানে দেখো যে এক্স যখন 1 তাহলে 2 থেকে 1 যখন বাদ দিচ্ছি, সবাই লক্ষ্য করো 2 থেকে যখন 1 বাদ দিচ্ছি এক্স এর মান 1, তাহলে এখানে 1। আবার লক্ষ্য করো যে এই এক্স এর মান যখন 2 তাহলে 2 থেকে 2 যখন বাদ দিচ্ছি 0। আবার লক্ষ্য করো এক্স এর মান যখন 3, অর্থাৎ 3 এখানে যদি বসিয়ে দিই 2 থেকে -3 যখন বাদ হয়ে যাচ্ছে -1। তো আমরা কিন্তু, আমি সহজ ভাষায় লিখি, সব মনে থাকে না, আমরা লিখব যে শর্তানুসারে, দেখো শর্তানুসারে এক্স ওয়াই, তো এক্স ওয়াই হচ্ছে বিলংস টু দিয়ে দেব, এক্স ওয়াই বিলংস টু কি হবে, মানে আমরা দেখব যে এই এর ভিতরে যেটা নাই সেই অংশটা বাদ দিব, তার মানে -1 নাই, এই 2 আছে 1 আছে, এ বি দুইটার মাঝেই আছে, তো এখানে 0 2 1 1 2 ও 2 0। আচ্ছা, আর আরেকটা কাজ করতে পারি, এবং X Y not belongs to, মানে এটা আমার শর্তে মেলে নাই, তাই এখানে আমরা কি দিব 3 এবং -1। এই দেওয়ার পরে আমরা লিখব কি বলেছে ডোম ও রেঞ্জ, ডোমেন, অতএব ডোমেন সমান, ডোমেন হচ্ছে আমাদের সব সময় এক্স গুলো ডোমেন হয়, অর্থাৎ বাম পাশে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে ডোমেন এবং ডান পাশে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে রেঞ্জ। অর্থাৎ এই তিনটা শর্তে মিলেছে, তাই এই তিনটা ডোম হচ্ছে 0 1 2, 0 1 2, আর রেঞ্জ রেঞ্জ হচ্ছে ডান পাশে, অর্থাৎ 2 1 0, 2 1 0। তো এখানে আমরা এটাই হচ্ছে উত্তর রাখতে পারি, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, এই অঙ্ক কিন্তু খুবই সহজ। এখানে জাস্ট তোমাদের তালিকা পদ্ধতি বললে এখানে তোমাদের গুণ করার কোনো ওয়ে নাই, ঠিক আছে? গুণ করার কোনো ওয়ে নাই। তালিকা পদ্ধতি বললে একেবারেই সহজ। এই শর্ত দেখতে হবে, এখানে এক্স অথবা ওয়াই এর মান এখান থেকে বসিয়ে নিয়ে এই যে শর্তটা দেওয়া থাকে এই হিসাবে আমরা যেটার মান বসাবো আর যেটা ফাঁকা থাকবে সেটা বসিয়ে দিয়ে দেখবো যে কোনগুলো আছে আর কোনগুলো নাই। যেটা নাই সেটা শর্তের বাইরে, এটা বাদ দিয়ে আমরা ডোমেন আর রেঞ্জ নির্ণয় করে ফেলবো। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।